আর আর তোকে দিব না, তোরা দুজন এই করে খাস নি, তুই খাবি ওটা একলাই। ঠিক আছে, ঈদের মধ্যে কয়টা নিছিলি?
এই দিন না দশটা নিছিলাম,
হ্যাঁ দশটা আছে এখন না? দশটা কয়টা আছে?
দশটা। হ্যাঁ
হে তাহলে ঈদের দিন একটাও খাস নাই বা দশটা না দশটা থিছে। তুই কত নিছিলি?
দশটা।
দশ টাকা। এ দেখ তোর আব্বা তক এই যে ওয়াক বেশি আদর কর, বিশ টাকা কিনে দিছে, তোকে দশ টাকা কিনে দিছে। হ্যাঁ র আমি কিনে দিব। ছাগল ওয়াক যে বিশ টাকা কিনে দিল, তুই কেনস নাকি?
আমি না দশটা দেখেন
ওই যে কত বড়টা কিনে দিছে, তোকে ছোটটা কিনে দিছে।
ছোটটাই খাই।
ছোটটা খাস? হ্যাঁ তোর আব্বা জিদ দরকার যা কত ওয়াক বড়টা কিনে দিছে। ও ছোট দেখ তোর থেকে ছোট না,
ও আব্বা, এই আব্বা কোন গেল?
ওই হনি আছে দেখ তোর থেকে ছোট, ও বিশ টাকা কিনছে আর তুই দশ টাকা কিনছে।
তুই ছোটটা খাস না? আমি বড়টা খাই। বড়টা দে।
ও বড়টা খাবো আর চালাক যে তুই দাই।
বড়টা কইয়া দিমু চল।
এই জিদ দরকার যা, ওই ছোট বড়টা নিছে।
বড়টা নিতে
এ তুই ওর ওর থেকে চালাক কম, ও চালাক বেশি, তুই চালাক বেশি না? হ্যাঁ বিশ টাকা নিছে। তোর আব্বা জিদ ধর, হ্যাঁ জিদ ধর, জিদ ধর তোর আব্বাতে। হ্যাঁ
বড় একটা বড়টা কিনে দিলা কে?
ওটা ওই পাঁচ টাকা ওটার দাম, আর এটার দাম পঁচিশ টাকা।
না ওটার দাম বিশ টাকা, ওটার দাম দশ টাকা।
না, এটা দাম ওইটা দাম পাঁচ টাকা, এটা দাম বিশ টাকা।
যা বাচ্চা যাও গা।
মার দেখলি হবে না, এনে তো মই জিন্দে।
উঠছে
এই ঘরের মধ্যে নিহি ঢুকছে। এই ঘরের মধ্যে আলি হাসান, এই ঘরের মধ্যে আলি হাসান ঘরের মধ্যে
পারসা পারা শেষ। ও তুই উঠছে কাছে।
আব্দুল্লাহ ভিডিও করলা।
কোন ঘরে?
কোন দুলছে, কোন দুলছে দেখি,
দিদি
নাম কি
আগা বারা কাছে আছে দুটো ভাই দুটো দিছে দেলা।
দে দে দে, তুই কোন দুলছে? আক্কসের রাক্ষস কো দে জাম দে।
না না
গুয়া হাতে গ্যাস দিতেছে জাম খা যাব।
গুয়া
ধুয়ে নিয়ে, ধুয়ে না আমি খাম, ধুয়ে নিয়ে যা,
মামা আসলে আমরা আমার নো হামিম
ধুয়ে নিয়ে এসো।
কাকা তুমি এসে ভিতর খাইতে গেলি না।
না ধুয়ে নিয়ে আমি একবারে খাম।
সবাই যাই না ভালো।
ফিরবার খেলাই।